আমরা প্রায়শই কষ্টকে নেতিবাচক দিক দিয়ে দেখি, কিন্তু বাস্তবতা হলো কষ্টের মধ্যেও লুকিয়ে থাকে সৌন্দর্য। এই ভিডিওতে আমরা জানব কিভাবে কষ্টকে গ্রহণ করে জীবনকে আরও অর্থপূর্ণ, শক্তিশালী এবং অনুপ্রেরণামূলক করা যায়। প্রথমত হচ্ছে কষ্ট ও আত্ম আবিষ্কার। কষ্ট আমাদের নিজের গভীর দিকগুলো আবিষ্কার করতে সাহায্য করে। যেমন ব্যক্তিগত দুঃখ আমাদের শেখায় আমরা কতটা দৃঢ়, কতটা সহানুভূতিশীল এবং কতটা সাহসী। কষ্টের মধ্য দিয়ে আমরা নিজের শক্তি ও সীমারেখা বুঝি। দ্বিতীয়ত হচ্ছে বাস্তব চ্যালেঞ্জ এবং শেখার সুযোগ। কষ্ট জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আরও শিক্ষণীয় করে। যেমন চাকরি হারানো বা সম্পর্কের ব্যর্থতা আমাদের নতুন দক্ষতা, নতুন অভিজ্ঞতা এবং নতুন দৃষ্টিভঙ্গি দেয়। কষ্ট শেখায় প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগ। তৃতীয়ত হচ্ছে মানবিকতা এবং সম্পর্কের গভীরতা। কষ্ট মানুষকে সহানুভূতিশীল করে এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে। যেমন নিজের দুঃখ অনুভব করে আমাদের অন্যের কষ্ট বোঝার দক্ষতা অর্জন করি। তাই বাস্তবতা শেখায় যারা সত্যি পাশে থাকে তাদের মূল্য বোঝা আমাদের মানসিক শান্তি দেয়, তাতে আমাদের মানসিক শান্তি দেয়। চতুর্থত হচ্ছে আত্মবিশ্বাস এবং আশা। কষ্টের সময়ে আত্মবিশ্বাস রাখা জরুরি। আশা এবং বিশ্বাসই আমাদের ধীরে ধীরে কষ্ট থেকে মুক্তি দেয়। যেমন ব্যর্থতা বা হারানোর সুযোগ থেকে নতুন সূচনা, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনা জন্মায়। পরিশেষে পঞ্চমত হলো ধৈর্য এবং স্থায়িত্ব। জীবনে সব কিছু একসাথে হয় না, ধৈর্য ধরে চলতে শিখুন। কষ্ট আমাদের শেখায় ধৈর্য, সহনশীল এবং স্থায়িত্ব জীবনের চাবিকাঠি। যেমন দীর্ঘদিনের পরিশ্রম এবং সহনশীলতা সফলতার পথ খুলে দেয়। পরিশেষে আমি আপনাদেরকে বলবো, কষ্টকে শুধুই নেতিবাচক মনে করবেন না, এটিকে জীবনকে শেখার, শক্তিশালী হওয়ার এবং নতুন সম্ভাবনার সূচনা হিসেবে দেখুন। জীবনের প্রতিটি কষ্ট আমাদের শক্তিশালী, সহানুভূতিশীল এবং ধৈর্যশীল করে। কষ্টের মধ্যেও সৌন্দর্য খুঁজুন, এটাই জীবনের বাস্তব শিক্ষা এবং গভীরতা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, ভালোবাসা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।